বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Ungroup Data. এতদিন শিখছিলাম বা জানছিলাম আনইকুয়াল গ্রুপ ডেটা বা ইকুয়াল গ্রুপ ডেটা, মানে গ্রুপ ডেটারই দুটো ভাগ ছিল, একটা হচ্ছে ইকুয়াল গ্রুপ ডেটা এবং আনইকুয়াল গ্রুপ ডেটা, সেটার কাজগুলো করছিলাম। আজকে আমরা জানব আনগ্রুপ ডেটা দিয়ে কিভাবে mean, median, mode, mean deviation, standard deviation এবং Coefficient of Variation. এর বাংলাগুলো হচ্ছে গড়, মধ্যক বা সংখ্যাগুরু, গড় বিচ্যুতি, প্রমান বিচ্যুতি এবং ভেদাঙ্ক কিভাবে করা যায়, মানে সব কিছু একসাথে একটা ভিডিওর মধ্যেই আমি ছোট্ট করে ভিডিওটাও বানানোর চেষ্টা করছি এবং তোমাদের একটা ভিডিওর মধ্যেই সব কিছু বোঝানোর চেষ্টা করছি। তোমরা একটু মন দিয়ে সে বোঝো বিষয়গুলো। এবার হচ্ছে কি, এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কিভাবে ইকুয়াল গ্রুপ ডেটা, মানে গ্রুপ ডেটার আর কি, ইকুয়াল বা আনইকুয়াল গ্রুপ ডেটার mean deviation, standard deviation, coefficient of variation কীভাবে করা হয়েছিল। আজকের ভিডিওতে আমরা জানছি কি কি সব কিছু, মানে mean, median, mode, mean deviation, standard deviation, coefficient variation, এটা আনগ্রুপ ডেটার ক্ষেত্রে কীভাবে করা যায়। তো এবারে আমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে বা পরীক্ষার সময় এরকম দেওয়া হবে, প্রদত্ত তথ্যের মাধ্যমে যে কোনো একটা করতে বলতে পারে, গড় বার করো, মধ্যক বার করো, সংখ্যাগুরু বার করো, বা যে কোনো দুটোও হতে পারে। আমি এখানে সব কটা করেছি, গড় বিচ্যুতি, প্রমান বিচ্যুতি, ভেদাঙ্ক নির্ণয় করো। আমাদের একটা ডেটা দেওয়া হয়েছে মাস, মানে এক বছরের রেসপেক্টে আকরিক লোহার মূল্য কীরকম ছিল সেরকম, মানে জানুয়ারির ক্ষেত্রে একশো পঁচিশ টাকা, ফেব্রুয়ারির ক্ষেত্রে একশো তিরিশ টাকা, মার্চের ক্ষেত্রে একশো আঠাশ টাকা, এরকম একটা ডেটা তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো এই আনগ্রুপ ডেটার ক্ষেত্রে আমরা একটা টেবিল করব। তো যেখানে বলা হয়েছে টেবিলে, যেহেতু আমরা সব একসাথে করছি সেই জন্য গড় মি বা মিন, মধ্যক বা মিডিয়ান, সংখ্যাগুরু বা মোড, গড় বিচ্যুতি বা Mean Deviation, প্রমান বিচ্যুতি বা Standard Deviation, ভেদাঙ্ক বা কোএফিসিয়েন্ট ভেরিয়েশনের নির্ণয়ের জন্য সারণী। আমাদের একটা সিরিয়াল নাম্বার করতে হবে one two three four five six seven eight, ঠিক আছে। এবং সেখানে আকরিক লোহার মূল্য ইন্ডিয়ান রুপিস আইএনআর, এটা হচ্ছে এক্স, এইটা ছোট থেকে বড়তে সাজাতে হবে। যাই দিক, যাই ডেটা দিক, এখানে একশো পঁচিশ আছে, একশো তিরিশ, একশো আঠাশ, যাই দিক এখানে তোমরা এটাকে ছোট থেকে বড়তে প্রথমে সাজিয়ে নেবে, ব্যাস, আর কিছু কাজ না। ছোট থেকে বড়তে পরপর সাজানো হলো। এবারে কি বার করতে হবে? মিন। আমরা প্রথম কি বার করব? মিন। মিন কীভাবে বার করতে হয়? একদম সহজ। দেখো, মিনটা বার করার ফর্মুলা হচ্ছে সামেশান এক্স বাই এন। এখানে এন মানে হচ্ছে বারো, এখানে বারোটা সিরিয়াল নাম্বার আছে, যটা সিরিয়াল নাম্বার থাকবে তত। আর এইগুলো টোটাল যোগ করে ষোলোশো একুশ বা এক হাজার ছশো একুশ বেরিয়েছে, এক হাজার ছশো একুশ বাই বারো, তাহলে এক হাজার ছশো একুশ ডিভাইডেড বাই যদি বারো করি one three five point zero eight, one three five point zero eight I N R, মানে আমাদের কী বেরিয়ে গেল? মিন বেরিয়ে গেল। এবার মধ্যক বার করার নির্ণয় ফর্মুলা কী হচ্ছে? N plus one by two. এবার এন কত? এন হচ্ছে বারো প্লাস ওয়ান যদি আমরা করি তার মানে তেরো বাই টু, তেরো বাই টু করলে সিক্স পয়েন্ট ফাইভ ইউনিট হয়। এবার এই সিক্স পয়েন্ট ফাইভটা অ্যাকচুয়ালি কোথায় পড়ে সিরিয়াল নাম্বারের রেসপেক্টে? সিক্স পয়েন্ট ফাইভটা যেন ছয় আর সাতের মাঝখানে পড়ে, সেই জন্য আমরা হাইলাইট করেছি এটাকে। দেখো ছয় আর সাতের মাঝখানে নিশ্চয়ই সিক্স পয়েন্ট ফাইভ পড়ছে। এবারে হচ্ছে কি, তাহলে ছয় আর সাতের মাঝখানেই আমাদের আছে মিডিয়ান বা মধ্যক। কি করতে হবে? ছয়ের ভ্যালু, ছয়ের ভ্যালু একশো তিরিশ প্লাস অতিরিক্ত কত? জিরো পয়েন্ট ফাইভ, অতিরিক্ত হচ্ছে zero point five, zero point five into একশো তিরিশ ডিফারেন্স তার পরের ভ্যালু একশো একতিরিশ। আমি আবারও বলছি সিক্স পয়েন্ট ফাইভ মানে হচ্ছে সিক্সের ভ্যালু বসে গেল, জিরো পয়েন্ট ফাইভটা হচ্ছে অতিরিক্ত, এই জিরো পয়েন্ট ফাইভটাই আমাদের নির্ণয় করতে হবে। জিরো পয়েন্ট ফাইভটা সাথে গুণ করবো কত? একশো তিরিশ আর একশো একতিরিশের মধ্যেকার ডিফারেন্স দিয়ে, তাহলে কত হচ্ছে? একশো তিরিশ আর একশো একতিরিশের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক, একের সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ করলে জিরো পয়েন্ট ফাইভই হয়। একশো তিরিশের সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করা হচ্ছে, একশো তিরিশ পয়েন্ট ফাইভ হচ্ছে আইএনআর, এটা হচ্ছে মিডিয়ান, বেরিয়ে গেল মিডিয়ান। এবার হচ্ছে কি, যদি আমার এখানে সিক্স পয়েন্ট টু ফাইভ বেরোতো তাহলে আমরা zero point two five into এটা ডিফারেন্স করতাম, জিরো পয়েন্ট টু ফাইভের সাথে এক গুণ করতাম, তাহলে একশো তিরিশ plus zero point two five, তাহলে একশো তিরিশ পয়েন্ট টু ফাইভ এরকম করে বেরোতো। তারপরে আসছে মোড বা ভূইষ্ঠক বা সংখ্যাগুরু। দেখো এখানে বলা আছে আনগ্রুপ ডেটার ক্ষেত্রে আনগ্রুপ ডেটার ক্ষেত্রে ভূইষ্ঠক বা সংখ্যাগুরু বা মোড হওয়ার নিয়ম হলো এক, যদি কোনো এক্সের ভ্যালু, এক্সের ভ্যালু কোনটা? দেখো এইটা হচ্ছে এক্সের ভ্যালু, যদি কোনো এক্সের ভ্যালু দুবার, দুইবার বা ততোধিকবার থাকে, মানে দুইবার বা তার বেশি বার থাকে, তখন সেই মানটি মোড ভ্যালু হয়। যেমন এক্ষেত্রে একশো তিরিশ ভ্যালুটি দুবার আছে, তাই মোড হলো একশো তিরিশ। দেখো এখানে একশো তিরিশ ভ্যালুটা কিন্তু দুবার আছে, সেই জন্য এই একশো তিরিশ ভ্যালুটা হচ্ছে মোড। এটা কোনটা সেটা ইম্পর্টেন্ট নয়, এই একশো তিরিশটা মোড। ওই জন্য দেখো মোড বা ভূইষ্ঠক বা সংখ্যাগুরু একশো তিরিশ বলে লিখে দেওয়া আছে। আবার আর একটা নিয়ম আছে, আর একটা নিয়ম কি না, আর একটা নিয়ম হচ্ছে দ্বিতীয় নিয়ম, যে আবার এক্সের মানগুলির মধ্যে সবথেকে বড় মান হলো মোড ভ্যালু। মানে যদি দুবার থাকে তো এইটা হয়ে গেল, যদি এটা না থাকতো, যদি একটা একশো তিরিশ থাকতো তাহলে সবথেকে বড় ভ্যালু হচ্ছে একশো ছিয়াত্তর, সবার লাস্টের ভ্যালুটাই হবে, যেহেতু ছোটো থেকে বড় সাজানো হয়েছে, তাহলে একশো ছিয়াত্তর নম্বর ভ্যালুটা কিন্তু মোড হতো যদি একশো তিরিশ দুবার না থাকতো। যেহেতু দুবার আছে সেই জন্য একশো তিরিশ ওটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, একশো তিরিশ হচ্ছে মোড ভ্যালু। এবার গড় বিচ্যুতি বা মিন ডেভিয়েশনের ফর্মুলা কি? Summation x minus x bar by n. তাহলে এক্স মাইনাস এক্স বার করতে হবে, এক্স হচ্ছে একশো চব্বিশ, এক্স বার হচ্ছে one thirty five point zero eight. কী করে বার করবো?
একশো চব্বিশ মাইনাস হচ্ছে one three five point zero eight করলে আমাদের ইলেভেন পয়েন্ট জিরো এইট বেরোচ্ছে। তাহলে এখানে লিখবো ইলেভেন পয়েন্ট জিরো এইট। এটা যদি মাইনাসে থাকে তাতেও আমরা প্লাস করে লিখবো, যদি প্লাসে থাকে তাহলে তো আমরা প্লাস করে লিখবো, মানে মাইনাসে বেরোলে মাইনাস সিম্বলটা দেওয়ার এখানে কোনো দরকার নেই। আবার এটাকে যদি আমরা স্কোয়ারে করি, স্কোয়ার ইকুয়াল টু যদি করি one two two point seven six, one two two point seven six, এরকম করে আমরা প্রতিটা বার করে নেবো। আগে বার করে নেওয়ার পরে তার সামেশান করব। এই সামেশানটা করার পরে তবে আমরা কিন্তু গড় বিচ্যুতি Mean Deviation আমরা বার করতে পারবো। তাহলে চলো বন্ধুরা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের এক্স মাইনাস এক্স বারের সামেশান এবং এক্স মাইনাস এক্স বারের স্কোয়ারের সামেশান বেরিয়ে গেছে। তাহলে আমরা এটা সহজেই করতে পারবো। এখানে কি বলছে, গড় বিচ্যুতি বা মিন ডেভিয়েশনের পর এক্স মাইনাস এক্স বারের সামেশানের বাই এন। তাহলে এক্স মাইনাস এক্স বারের সামেশান কত? One zero seven point three two, one zero seven point three two by N কত? বারো, বারো ইকুয়াল টু কী বেরোচ্ছে? তাহলে one zero seven point three two divided by বারো যদি করি তাহলে আমাদের eight point nine four, eight point nine four I N R গড় বিচ্যুতি বা Mean Deviation আমাদের নির্ণয় হয়ে গেল। এর পরবর্তী কী আছে? প্রমান বিচ্যুতি বা Standard Deviation. সেটার ফর্মুলা কি? সামেশান এক্স মাইনাস এক্স বারের স্কোয়ার বাই এন রুট। তাহলে আমরা রুট কীভাবে বার করব? Root bracket summation x minus x bar square হচ্ছে two one six four point eight four, two one six four point eight four mine sorry divided by N মানে কত? এন মানে হচ্ছে বারো, ব্র্যাকেট ক্লোজ করলে তেরো পয়েন্ট ফোর থ্রি, মানে তেরো পয়েন্ট ফোর থ্রি আইএনআর। এটা হচ্ছে আমাদের প্রমান বিচ্যুতি বা Standard Deviation বেরিয়ে গেল। আর ভেদাঙ্ক বা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের ফর্মুলা কি? Standard deviation by mean. Standard deviation কত বেরিয়েছে? তেরো পয়েন্ট ফোর থ্রি। আর মিন কত বেরিয়েছিল? One three five point zero eight, one three five point zero eight into hundred percent. তাহলে কী করতে হবে? তেরো point four three divided by one three five point zero eight equal to into hundred, nine point nine four percent. এটা হচ্ছে আমাদের Standard Deviation. ব্যাস শেষ। তাহলে আমরা এই ভিডিওতে কী কী জানলাম? কী করে আনগ্রুপ ডেটার কী করতে হবে, মিন, মিডিয়ান, মোড এবং Mean Deviation, Standard Deviation R coefficient of variation নির্ণয় করতে হয়। তাই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা এটা বোঝাতে পেরেছি। আজকের মতো এ পর্যন্তই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.